ইদানিং ফেসবুক স্টোরির পোস্ট ভাইরাল হচ্ছে, ফেসবুক স্টোরির পোস্ট সবার কাছে নিয়ে, সবার সামনে নিয়ে সাজেস্ট করছে ফেসবুক। স্টোরি থেকে কীভাবে আর্নিং করবেন, স্টোরিতে কী ধরনের পোস্ট লাগাবেন, স্টোরিতে কী ধরনের পোস্ট আপলোড দেবেন, কীভাবে আর্নিং করবেন, কী ধরনের পোস্ট থেকে আর্নিং হচ্ছে, কী ধরনের স্টোরি পোস্ট ভাইরাল হচ্ছে এবং সবার কাছে সামনে নিয়ে সাজেস্ট করছে ফেসবুক, তা জানার জন্য সঙ্গে থাকুন এবং আর্নিং করুন ফেসবুক স্টোরি থেকে। আমি Ashish Nomosudra, আপনাদের সবাইকে জানাচ্ছি শুভেচ্ছা। ইদানিং আমার রিলস ভিডিও, ছবি পোস্ট বলুন আর টেক্সট পোস্ট বলুন, এসব থেকে আর্নিং হচ্ছে না, কিন্তু স্টোরি থেকে ভালো আর্নিং দিচ্ছে ফেসবুক। আমার যখন আর্নিং হচ্ছে, আপনার কেন হবে না? তো আমার প্রচণ্ড কাশি হয়ে গেছে, কয়েকদিন প্রচণ্ড বৃষ্টি হয়েছে আর ঠান্ডাতে নেমে স্নান করেছিলাম পুকুরে, আর যার জন্য ঠান্ডা লাগিয়েছি। তো যাই হোক, আসল মুদ্রা কোথায় আসি, আসল বিষয়বস্তু হচ্ছে আমাদের আর্নিং, তাই না? সবাই আর্নিংয়ের আশায় কত পরিশ্রম কষ্ট করেছেন, কিন্তু আর্নিং দিচ্ছে না। এক হাজার ভিউজ থেকেও, রিলস ভিডিও থেকেও আর্নিং দিচ্ছে না। যেমন আমার অনেকটা রিলস ভিডিও এক হাজার দেড় হাজার হয়ে গেছে, তাও আর্নিং পাচ্ছি না। কিন্তু স্টোরি থেকে আর্নিং দিচ্ছে মাত্র তিনশো জন সিন করলে, তিনশো জন দেখলেই সেখানে আর্নিং দিচ্ছে ফেসবুক। তো স্টোরি ছাড়বেন কেন? স্টোরিতে লেগে থাকুন। স্টোরিতে এখন কী পোস্ট আপলোড দেবেন সেটাই হচ্ছে মুদ্রা কথা, সেটাই হচ্ছে আসল কথা, সেটাই হচ্ছে আসল বিষয়। তো স্টোরিতে এখন আপনি ছবি আপলোড দিচ্ছেন বা ছবি পোস্ট করছেন, কিন্তু আপনি আপনার পোস্টেও, ফেসবুকেও কিন্তু পোস্ট দিচ্ছেন, ছবি পোস্ট, আপনাকে সবাই দেখছে, বিরক্ত লাগছে, এই স্টোরিতে আবার পোস্ট, এখানে ওকে বারবার দেখছি, এখানে কিন্তু সিন করবে না, দেখতে চাইবে না, ক্লিক করে আপনার স্টোরিতে ঢুকবে না। তো আপনাকে এখন কী ধরনের পোস্ট করতে হবে? আপনাকে ভিডিও পোস্ট করতে হবে, ভিডিও, বুঝতে পারছেন? ছবি পোস্ট করবেন না। যেমনটা আমার হচ্ছে আপনার হবে না কেন, আমার বেলা হচ্ছে তো আপনার বেলা হবে না কেন, আমার বেলা আর্নিং হচ্ছে আপনার কেন হবে না? আমি তো ছোটো কন্টেন্ট ক্রিয়েটার, আপনি তো অনেক বড়, আপনার আরও বেশি বেশি করে কিন্তু আর্নিং হবে। তো এখন কথা হচ্ছে স্টোরিতে কী ধরনের ভিডিও হতে হবে। এই যেমন ধরুন <clears throat> আচানক, আচানক অর্থাৎ ইউনিক জাতীয়, এই ধরুন কোথায় যাচ্ছেন, বাচ্চারা খেলছে, নাচছে, গাইছে, বা কেউ বৃদ্ধ মহিলা হোক বা নারীরা হোক বা পুরুষরা হোক, হঠাৎ কিছু ঘটনা ঘটে গেছে, হাসছে, কেউ কাঁদছে, বা কমেডিয়ান জোকস, এই ধরনের, মানে আচানক যা ঘটেনি যা হয়নি, মানে হঠাৎ কিছু দেখলেন, ওটাও কিন্তু শ্যুট করে নেবেন। এই ধরনের পোস্ট যখন আপনি স্টোরিতে লাগাবেন, আর একবার যে দেখে যাবে তখন বারবার আপনাকে সার্চ করে প্রতিদিন আপনার স্টোরি দেখতে বাধ্য হবে। যেমনটা আমার হচ্ছে আজকাল, আমার সাতশো আটশো এক হাজার দেড় হাজার দু হাজার জন আমার স্টোরি পোস্ট দেখছেন, আমি ওই ধরনের ভিডিও লাগাচ্ছি। তো আপনারা ওই ধরনের ভিডিও পোস্ট লাগিয়ে দিন। ধরুন কোথাও যাচ্ছেন, কোথাও গিয়েছেন, সেখানে ভালো খাওয়া হচ্ছে, খাওয়া দাওয়ার চলছে, ভালো কিছু হচ্ছে, এমন কিছু হচ্ছে যা দেখলে কিন্তু হাসি পাচ্ছে, আবার এমন কিছু দেখলেই হয়তো অবাক হওয়ার মতো, হতবাক হওয়ার মতো, তাই না? ওইগুলোকে ভিডিওতে রূপান্তরিত করুন, শ্যুট করে আর স্টোরিতে লাগিয়ে দিন। দেখবেন সার্চ করে যারা একদিন দেখে নিয়েছে আপনার ওই পোস্ট, পরদিন এসে সার্চ করে আপনাকে কিন্তু দেখবে, আর ফেসবুক সবার সামনে নিয়ে সেই স্টোরি পোস্ট সাজেস্ট করবে। আশা করি বুঝাতে পেরেছি। আমি বারবার বলছি, আমি কাউকে কপি করে কারুর পোস্ট দেখে এনে কপি করে আমি কখনো কোনো দিন ভিডিও বানাইনি। গোবিন্দের দিব্যি দিয়ে বলছি, আমার সঙ্গে যা হয়, আমার যেটা ঘটে থাকে আমি সেটাই করে থাকি। রাধে রাধে, ভালো থাকবেন।